স্বাগত একুশে বিজনেসে, সঙ্গে আছে আমি সুকান্ত সরকার। ভারত ইউরোপীয় ইউনিয়ন মুক্ত বাণিজ্য চুক্তি বা এফটিএ সই করেছে। আজ নয়াদিল্লিতে ইউরোপীয় ইউনিয়নের শীর্ষ কর্মকর্তারা ভারত সরকারের সাথে এই চুক্তিতে সই করেন। এই চুক্তির ফলে ভারতের বাজারে ইউরোপের গাড়ি সহ বেশ কিছু পণ্য শুল্ক সুবিধা পাবে। অন্যদিকে ইউরোপীয় ইউনিয়নের বাজারে ভারতের বিপুল সংখ্যক পণ্য শুল্ক সুবিধা পাবে। এক বছরের ব্যবধানে প্রতি ইউনিট বিদ্যুৎ উৎপাদনে খরচ বেড়েছে প্রায় ৮%, আর এক বছরে বিদ্যুৎ কেন্দ্রের ভাড়া বেড়েছে ১০,০০০ কোটি টাকা। জানা যায়, গ্যাসভিত্তিক বিদ্যুৎ উৎপাদন কমে যাওয়া, ডলারের মূল্যমান বৃদ্ধি এবং হাসিনা সরকারের আমলের বিতর্কিত ক্যাপাসিটি চার্জের কারণে বিদ্যুতের উৎপাদন খরচ বেড়েছে। চুক্তি অনুসারে সরকারি বেসরকারি সব বিদ্যুৎ কেন্দ্র থেকে বিদ্যুৎ কিনে নেয় পিডিবি। বিদ্যুৎ উৎপাদন করুক আর না করুক, প্রতিটি কেন্দ্রের ক্যাপাসিটি চার্জ বা ভাড়া দিতে হয়। ২০২৩-২৪ অর্থ বছরে দেশে বিদ্যুতের উৎপাদন সক্ষমতা ছিল ২৮,০৯৮ মেগাওয়াট। তখন কেন্দ্র ভাড়া ছিল ৩২,০০০ কোটি টাকা। ১০টি বিদ্যুৎ কেন্দ্রের চুক্তি নবায়ন না করায় ২০২৪-২৫ অর্থ বছরে সক্ষমতা কমে হয় ২৭,৪১৪ মেগাওয়াট। এবার কেন্দ্র ভাড়া দিতে হয়েছে ৪২,০০০ কোটি টাকা। এ হিসাবে এক বছরের ব্যবধানে কেন্দ্র ভাড়া বেড়েছে ১০,০০০ কোটি টাকা। বর্তমানে বিদ্যুৎ কেন্দ্র ১৩৫টি, এর মধ্যে বেসরকারি খাতের ৬৮টি। দক্ষিণ কোরিয়ার পণ্যের ওপর বিদ্যমান ১৫% শুল্ক বাড়িয়ে ২৫% করার ঘোষণা দিয়েছেন মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প। নিজের সামাজিক যোগাযোগ মাধ্যম ট্রুথ সোশ্যালে এই ঘোষণা দেন তিনি। দক্ষিণ কোরিয়ার আইনসভা বাণিজ্য চুক্তি কার্যকর না করায় দেশটির গাড়ি, কাঠ, ওষুধ পণ্য সহ অন্যান্য পণ্যে ২৫% শুল্ক আরোপের ঘোষণা দেন। তবে এই শুল্ক বৃদ্ধি ইতোমধ্যে কার্যকর হয়েছে কিনা তা এখনও স্পষ্ট নয়। বাড়তি শুল্কের ফলে এসব পণ্যের দাম যুক্তরাষ্ট্রের বাজারে আরও বেড়ে যেতে পারে বলে ধারণা করা হচ্ছে। বাণিজ্যের ক্ষেত্রে দক্ষিণ কোরিয়া যুক্তরাষ্ট্রের অন্যতম বড় একটি অংশ। এবার এশিয়ার প্রধান প্রধান শেয়ার বাজারের খবর। সূচকের ঊর্ধ্বমুখী প্রবণতা দেখা যাচ্ছে এশিয়ার বেশিরভাগ পুঁজিবাজারে। জাপানের শেয়ার বাজার নিকির সূচক ৪৪৮ পয়েন্ট বেড়ে দাঁড়িয়েছে ৫৩,৩৩৩ পয়েন্টে। বেড়েছে হংকংয়ের শেয়ার বাজার হ্যাংস্যাংয়ের সূচক ৩৫২ পয়েন্ট বেড়ে অবস্থান করছে ২৭,১১৭ পয়েন্টে। বেড়েছে সিঙ্গাপুরের এসটিআই এর সূচক, এটি ৪৭ পয়েন্ট বেড়ে অবস্থান করছে ৪,৯০৮ পয়েন্টে।
চীনের শেয়ারবাজার সাংহাই কম্পোজিট ইন্ডেক্স অবস্থান করছে ৪,১৪৭ পয়েন্টে, যা আগের দিনের চেয়ে ১৪ পয়েন্ট বেশি। বোম্বে সেন্সেক্স 30 ইন্ডেক্সকে দেখা যাচ্ছে ঊর্ধ্বমুখী প্রবণতায়। সেন্সেক্সের সূচক ১১৫ পয়েন্ট বেড়ে অবস্থান করছে ৮১,৬৫৩ পয়েন্টে। বেড়েছে থাইল্যান্ডের থাই স্টক এক্সচেঞ্জের সূচক, এটি ২৩ পয়েন্ট বেড়ে অবস্থান করছে ১,৩৩০ পয়েন্টে। এখন জানিয়ে দিচ্ছে আন্তর্জাতিক বাজারে জ্বালানি তেলের মূল্য পরিস্থিতি। বিশ্ববাজারে জ্বালানি তেলের দাম কমেছে। মার্চ ২০২৬ সরবরাহ চুক্তিতে ক্রুড অয়েল ব্রেন্ট ব্যারেল প্রতি বিক্রি হচ্ছে ৬৫.৩৯ ডলারে, যা আগের দিনের চেয়ে প্রতি ব্যারেলে ০.২০ ডলার কম। এবার জানাবো আন্তর্জাতিক বাজারে সোনা ও রূপার দাম। আন্তর্জাতিক বাজারে বেড়েছে স্বর্ণের দাম। প্রতি আউন্স স্বর্ণ বিক্রি হচ্ছে ৫,০৮৩ ডলারে, যা আগের দিনের চেয়ে ৪৭.৬৬ ডলার বেশি। বেড়েছে রূপার দামও। প্রতি আউন্স রূপা বিক্রি হচ্ছে ১০৯.৮৮ ডলারে, যা আগের কার্যদিবসের তুলনায় ৬.১০ ডলার বেশি। আন্তর্জাতিক বাজারে গম, তুলা, চিনি ও সয়াবিন তেলের বাজার দর। বিশ্ববাজারে কমেছে গমের দাম। শিকাগো বোর্ড অব ট্রেডে মার্চ ২০২৬ সরবরাহ চুক্তিতে প্রতি বুশেল গমের ভবিষ্যৎ মূল্য দাঁড়িয়েছে ৫২১ সেন্টস, যা গত দিনের চেয়ে ১.৫০ সেন্টস কম। আন্তর্জাতিক বাজারে তুলার দাম বেড়েছে। মার্চ ২০২৬ সরবরাহ চুক্তি অনুযায়ী প্রতি পাউন্ড তুলার মূল্য দাঁড়িয়েছে ৬৩.০৬ সেন্টস, যা গত দিনের চেয়ে ০.০৯ সেন্টস বেশি। বিশ্ববাজারে বেড়েছে চিনির দাম। মার্চ ২০২৬ সরবরাহ চুক্তি অনুযায়ী প্রতি পাউন্ড নাম্বার ১১ চিনির মূল্য এখন ১৪.৭৯ সেন্টস, যা এর আগের কার্যদিবসের চেয়ে ০.০৬ সেন্টস বেশি। বিশ্ববাজারে কমেছে সয়াবিন তেলের দাম। মার্চ ২০২৬ সরবরাহ চুক্তি অনুযায়ী প্রতি পাউন্ড সয়াবিন তেলের মূল্য এখন ৫৩.৮২ সেন্টস, যা এর আগের কার্যদিবসের চেয়ে ০.০৭ সেন্টস কম। এবার টাকার সঙ্গে প্রধান প্রধান আন্তর্জাতিক মুদ্রার বিনিময় হার। আন্তঃব্যাংক লেনদেনে আজ ব্যাংকগুলো মার্কিন ডলার কিনছে ১২১ টাকা ৭০ পয়সায়, বিক্রি করছে ১২২ টাকা ৭০ পয়সায়। ব্রিটিশ পাউন্ডের ক্রয় মূল্য ১৬৫ টাকা ৭ পয়সা এবং বিক্রয় মূল্য ১৭২ টাকা ১৭ পয়সা। ইউরোর ক্রয় মূল্য ১৪৩ টাকা ৯৯ পয়সা, বিক্রি হচ্ছে ১৫০ টাকা ৯ পয়সায়। জাপানি ইয়েন ক্রয় হচ্ছে ৭৫ পয়সায় আর বিক্রি হচ্ছে ৮৪ পয়সায়। এদিকে ব্যাংকগুলো কানাডিয়ান ডলার কিনছে ৮৮ টাকা ২৬ পয়সায়, বিক্রি করছে ৯১ টাকা ২৩ পয়সা। ভারতীয় রুপির ক্রয় মূল্য ১ টাকা ২৫ পয়সা, বিক্রি হচ্ছে ১ টাকা ৪২ পয়সায়। সৌদি রিয়ালের ক্রয় মূল্য ৩২ টাকা ৩৫ পয়সা এবং বিক্রয় মূল্য ৩৩ টাকা ১১ পয়সা। মালয়েশিয়ান রিঙ্গিত ক্রয় হচ্ছে ৩০ টাকা ৬২ পয়সা এবং আন্তঃব্যাংকে বিক্রি হচ্ছে ৩১ টাকা ৫৩ পয়সায়। দর্শক, এরই সঙ্গে শেষ করছে আজকের একুশে বিজনেস। আগামীকাল দুপুর ১টায় আবারও ফিরে আসবো একুশে বিজনেসের সব আয়োজন নিয়ে। দেখার আমন্ত্রণ রইল, একুশের সাথেই থাকুন।